প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। সেটি হচ্ছে আমাদের এই বর্তমান ডক্টর ইউনূস সরকার আমলে আরেকটি হৃদয় বিদারক ঘটনার দিন মনে করিয়ে দেয়। বর্তমানে যে ধরনের জেলের ভিতরে মানে কয়েদিদেরকে যে পরিমাণ নির্যাতন করা হচ্ছে, বিভিন্ন নেতাকর্মীদের উপরে আক্রমণ এবং তাদের হত্যার খবর আসছে, সেই খবর আমাদেরকে আতঙ্কিত করছে। আমাদের দেশের জনসাধারণের মনে ভয় তৈরি করছে যে আমাদের বাংলাদেশে আবারও সেই ঘৃণিত জেল হত্যা দিবসের মতো আরেকটি প্রেক্ষাপট আমাদের জন্য সামনে অপেক্ষা করছে কিনা, বা যা হচ্ছে তা জেল হত্যারই একটি অংশ কিনা। জেলের ভিতরে শত্রুপক্ষ ঢুকে যাচ্ছে এবং শত্রুপক্ষ ঢুকে তাদের স্বার্থসিদ্ধি করছে, উদ্দেশ্য সফল করছে এবং তাদেরকে কেউ চিহ্নিত করার ক্ষমতা নেই, কারণ প্রশাসন তাদের পকেটে। প্রশাসনের যে লোকজন আছে তারাও তাদের পকেটের লোক। এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় এসে বর্তমানে যাদেরকে পাচ্ছে তাদেরকে জেলে ঢুকাচ্ছে, যারা শুধুমাত্র আওয়ামী লীগ করে কেন, যুবলীগ করে কেন, ছাত্রলীগ করে কেন, বিভিন্ন লোকজনকে পেলেই অ্যারেস্ট করা হচ্ছে এবং যারা কোনো প্রকার কোনো কিছুর সাথে জড়িত না তাদেরকেই সবচেয়ে বেশি অ্যারেস্ট করা হচ্ছে, নিরপরাধ মানুষ। এমনও আছে যে আসামি বিদেশে, তাকে বিদেশে রেখেই তার নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। এমনও আছে যে ঘটনা ঢাকায় ঘটেছে এবং আসামি কক্সবাজার থেকে জানেও না, পরে মামলা হওয়ার পরে জানে যে সেটা তার নামে মামলা হয়েছে। এমন কোনো এবং বাদী জানেও না যে আসামি কারা এবং কাদেরকে আসামি করা হয়েছে, সেটা আদালতে গিয়েও তাদেরকে চিনতে পারে না। নাই চিনতে পারার কথা, যেহেতু রাজপথে হামলা হয়েছে বা হত্যাকাণ্ডগুলো বেশিরভাগ হয়েছে হত্যাকাণ্ড। আপনারা হয়তো বা জানেন না যে জুলাই আন্দোলন চলাকালীন সময়ে অসংখ্য পুলিশ হত্যা হয়েছে, যেটা ৫ তারিখে এক কালার রেভলিউশন বলে যেই হত্যাকাণ্ড হয়েছে, শুধু সেটা না, একসাথে ৪০টি থানায় আঘাত করেছে, আক্রমণ করেছে, হামলা করেছে, অগ্নিকাণ্ড করেছে, লুটপাট করেছে, সেটা না। জুলাই আন্দোলন চলাকালীন সময় রাজপথে যে পুলিশকে যেখানে পেয়েছে সেখানে হত্যা করা হয়েছে। আমরা যদি জেল হত্যা বিষয়টা সম্পর্কে জানতে চাই তাহলে আমাদেরকে একটু পিছনে সরে যেতে হবে। আওয়ামী লীগ সহ বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দল কর্তৃক প্রতি বছর ৩রা নভেম্বরে জেল হত্যা দিবস পালিত করা হতো। এইবার কিন্তু সেটা পালন করা হয়নি। ২০২৪ সালে এই জেল হত্যা দিবস পালন করার জন্য সোহেল তাজ নিজে কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছিল এবং দেখা করে কোনো কাজ হয়নি। তিনি একটা আবেদন করেছেন জেল হত্যা দিবসটি যেন পালন করা হয় এবং এটা যেন নিষিদ্ধ করা না হয়।
তো 1975 সালের এই দিনে আওয়ামী লীগের চারজন জাতীয় নেতাকে হত্যা করা হয়। সৈয়দ নজরুল ইসলাম, তাইজুল আহমেদ, মোহাম্মদ মনসুর আলী এবং আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান। হত্যাকাণ্ডের স্মৃতি স্মরণার্থে এই দিবসটি পালন করা হয়। তাদের যে স্থান ছিল সেটা হচ্ছে ঢাকার পুরাতন কেন্দ্রীয় কারাগার, ঢাকা, বাংলাদেশ। তারিখ ছিল 3রা নভেম্বর 1975, ভোর 4টা থেকে 4:30টার ভিতরে তাদেরকে হত্যা করা হয়। এবং হামলার ধরন ছিল হত্যাকাণ্ড, মানে ব্রাশ ফায়ার করা হয়েছিল। ব্যবহৃত অস্ত্র ছিল লাইট মেশিন গান এবং বায়োনেট। নিহত হয়েছিল চারজন এবং হামলাকারীর দল সামরিক বাহিনীর সদস্য ছিল। সে সময়ের জেল হত্যার যে কারণ, সেই কারণের একমাত্র উদ্দেশ্য ছিল 15ই আগস্ট এবং 3রা নভেম্বর হত্যাকাণ্ড একই গোষ্ঠী দ্বারা সংগঠিত হয়েছিল। 15ই আগস্টে বঙ্গবন্ধুর উপরে এবং তার সপরিবারের উপরে যে হামলা হয়েছিল, সেই হামলা এবং চার নেতাকে জেলে হত্যা করা ভাবে জড়িত এবং একটি সংঘবদ্ধ দলই এই দুইটি ঘটনা ঘটিয়েছিল। এবং এটার মূল কারণ ছিল সশস্ত্র মুক্তিযুদ্ধের ইতিহাস, অর্জন এবং দেশকে মানে অর্জনকে মুছে দেওয়া এবং দেশকে নেতৃত্ব শূন্য করা। পাকিস্তানি ভাবধারায় এই দিবস, এই দিনগুলো, এই ধরনের হামলা প্রতিষ্ঠিত হয়েছিল। এখন বলেন তো, পাকিস্তানি ভাবধারা যে তখন হয়েছিল 1975 সালে, বর্তমানে যা হচ্ছে তা কোন দেশের ভাবধারায় হচ্ছে? বর্তমানে যে জেলের ভিতরে আসামিদেরকে, নেতাদেরকে মারা হচ্ছে বা হত্যা করা হচ্ছে পরিকল্পিতভাবে এবং প্রকাশ করা হচ্ছে যে তারা শারীরিক মারা গেছে, মানে তারা শারীরিক অসুস্থতার কারণে মারা যাচ্ছে, এই ধরনের ঘটনা বলা হচ্ছে। কিন্তু এখন প্রতিবাদ করার মতো কোনো ভাষাও নেই বা জেল হত্যা বলার মতো কোনো মানুষের গলায় কণ্ঠস্বর নেই। সেজন্য আমি আসছি বলার জন্য যে এই ধরনের বিচার বহির্ভূত হত্যা পরিণতি কতটা করুণ হতে পারে। চলুন জেনে নেই বর্তমানে জেল হত্যার পদ্ধতিটা তাদের কি, স্টাইলটা কি, সেটা একটু আপনাদেরকে জানাবো। কারাগারের চার আওয়ামী লীগ নেতার রহস্যজনক মৃত্যু হয়েছে। এই মৃত্যুর কারণ হিসেবে যা জানা গেছে, তারা বগুড়া কারাগারে ছিলেন। বগুড়া কারাগারে 29 দিনে চার আওয়ামী লীগ নেতার মৃত্যু। 29 দিনের মধ্যেই চারজন আওয়ামী লীগ নেতার যদি মৃত্যু হয় এবং মানে সামনে আর কি হতে পারে। তারপরে দেখেন জেল সুপার বলেছেন চারজনই হার্ট অ্যাটাকে মারা গেছে। এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই তাদেরকে এমন উপর্যুপরি টর্চার করা হয়েছে, নিশ্চয়ই তাদেরকে মারার জন্য আক্রমণ করা হয়েছিল যাতে তারা মারা যায় এবং তারা বেঁচে থাকলে যেন আর কোনোদিন নেতৃত্ব দিতে না পারে। বেঁচে থাকলে আবার যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যায় তারা নেতৃত্ব দিবে, তাদের মতো নেতা হয়তো বা গুণী নেতা মারা গেলে আর জন্মাবে না সহজে। দেখেন তারপরে কি করেছে, এর আগের কর্মক্ষেত্র নওগাঁয় এক সপ্তাহে মারা গিয়েছিল সাতজন, নওগাঁতেও সাতজন মারা গেছে, বগুড়ায় চারজন। তো এইভাবে তো যত নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে সবাইকে মেরে ফেলবে এক এক করে। এবং আপনারা জানেন যে পলক রহমানকে কিন্তু ফাঁসির আসামির সাথে হাজত কারাগারে রাখা হয়েছে। তাকে মৃত্যুদণ্ডের যন্ত্রণা কি জিনিস সেটা বোঝানোর জন্য সেই আসামিদের সাথে রাখা হয়েছে, যে কাস্টডিতে ফাঁসির আসামি রাখা হয়। তাহলে ভবিষ্যতে যদি তাকে মেরেও ফেলে এবং ফাঁসিও দিয়ে ফেলে বা ফাঁসির আসামিদেরকে বলা হয় থাক সেটা নাই বলি, মানবাধিকার কর্মী এবং জাতীয় গুম কমিশনের সদস্য নূর খান 4 আওয়ামী লীগ নেতার মৃত্যুর ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। গত 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে বগুড়া কারাগারে মারা যাওয়া আওয়ামী লীগ নেতাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জার্মানির সংবাদ সংস্থা ডয়েচে ভেলে আওয়ামী লীগ নেতা শহীদুল ইসলাম ওরফে রতনের তার স্ত্রী শাহিদা বেগম ডয়েচে ভেলেকে বলেছেন, মানে বিদেশি সংবাদ মাধ্যম, যে আমার মনে হয় কিছু করে মেরে ফেলা হয়েছে, তা নাহলে এত অল্প সময়ে এতগুলো মানুষ মরবে কেন? সর্বশেষ সোমবার 10 তারিখের দিকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন বগুড়ার গাবতলী উপজেলার আওয়ামী লীগের সদস্য ও দুর্গাহাটা ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল মতিন ওরফে মিঠু, 65 বছর বয়সে। তিনি ওই ইউনিয়নের একাধিকবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। গত 24শে আগস্ট তাকে আটক করা হয়। রবিবার রাতে বগুড়া জেলা কারাগারে অসুস্থ হয়ে পড়লে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে হৃদরোগ বিভাগের করোনারি কেয়ার ইউনিট CCU এতে ভর্তি করানো হয়। হাসপাতালে উপপরিচালক আব্দুল ওয়াদুদ ডয়েচে ভেলেকে বলেছেন যে হৃদরোগে আক্রান্ত হওয়ার পর কারাগার থেকে তাকে হাসপাতালে আনা হয় এবং সকালে তিনি মৃত্যুবরণ করেন। আব্দুল মতিন ভাইয়ের ছেলে শান্ত হোসেন বলেন যে আমার চাচার বয়স হয়েছিল, তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, তার মৃত্যুর কারণ নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, মানে তারা ভয়ে মুখ খুলছে না। এ নিয়ে গত 11ই নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত 29 দিনে বগুড়া কারাগারে বন্দী থাকা 4 জন আওয়ামী লীগের নেতা কথিত হৃদরোগে, মানে তাদের স্বঘোষিত হৃদরোগে মারা যায়। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ শাহাদাত আলম ওরফে ঝুনু 57 কারাবন্দী অবস্থায় মারা যান। ঠিক একদিন আগে অর্থাৎ 25শে নভেম্বর মারা যান শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ 67 বছর বয়সে। এর 2 সপ্তাহ আগে অর্থাৎ 11ই নভেম্বর কারাবন্দী অবস্থায় মারা যান বগুড়া পৌরসভা 15ই নভেম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম ওরফে রতন 58 বছর বয়সে। ট্রাম্প ক্ষমতা হাতে নেবে জানুয়ারি 20 তারিখ, তার পূর্বে একটি গণহত্যা বা একটা মানে লীগদের আওয়ামী লীগের নেতা শূন্য করা হবে, এটা কিন্তু এর আগেও আমি খবরে বলেছিলাম। এবং সুপরিকল্পিতভাবে তারা যখন দেখবে যে এই দেশে আর ক্ষমতায় থাকতে পারছে না, তখনই একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করবে। আর সেটা ভারতের সঙ্গে একাধারে করাও হয়েছে। আরেকদিকে আরকান আর্মিদেরকে নিয়ে এসে সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে। তো আবার বলা হচ্ছে যে ভারত করছে, কেউ বলছে চীন করছে। সর্বশেষ যে বিষয়টা আমরা বুঝি সেটা হচ্ছে ডক্টর ইউনূস নিজেই চেয়েছেন সেন্ট মার্টিনে যদি কেউ যাতায়াত করতে না পারে তাহলে সেটা খালি মাঠ থাকবে, খালি মাঠে এসে দখল করে নেবে, তখন আর কাউকে দোষ দেওয়ার আগে তিনি তো বলবে আমি তো এটা কঠোর ব্যবস্থা নিয়েছিলাম, আপনারাই তো মানেন নাই, কিন্তু সেটা তো নিয়েছে বাঙালিদের জন্য। এখন তারা যদি সেন্ট মার্টিন ঢুকে, আর ওই যে টেকনাফ শহর থেকে সেন্ট মার্টিনের লোকজনের খাদ্য সামগ্রী, বিভিন্ন দ্রব্য সামগ্রী তাদের কিনতে হয়। কিন্তু এই মুহূর্তে বেশ কদিন ধরে তারা টেকনাফ শহর থেকে সেন্ট মার্টিন যেতে পারে না, কোনো দ্রব্য সামগ্রী কিনতে পারে না। এখন জানা যাচ্ছে যে তারা ওইখানে দুর্ভিক্ষের শিকার হতে পারে এবং এইভাবে চলতে থাকলে তারা না খেয়ে মারা যাবে। তো জেল হত্যার যে বিষয়টা, এটা কিন্তু পরিকল্পিতভাবে ঘটেই চলেছে। এটা থামাবার কোনো উপায় যদি থাকে, তাহলে আমার অনুরোধ থাকবে আন্তর্জাতিক সংস্থার কাছে যে আপনারা এটা বিষয়টা দেখুন। এইভাবে জেলে যে হাজার হাজার নেতাকর্মী আটক করা হয়েছে, হয়তোবা প্রত্যেকের মুখ আর কোনোদিন এই পৃথিবীর মানুষ আর দেখবে না বা তাদের পরিবারের মানুষ আর কোনোদিন দেখতে পারবে না।